এখানে?
বেদেরি, পুটি আর বাইমসিরা।
হ্যাঁ, ও আর টাকি মাছ নাই না? বাইলা মাছ নাই?
বাইলার আছে, গুইঙ্গো আছে।
বাইলারা আছে। দশজন এখানে মাছ ধরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আপনারা অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন। যাই না কার ভাগ্যে কি মাছ ধরা। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে অনেক অনেক মানুষ চলে আসে অলরেডি মাছ ধরার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে আজকে এই দেখেন মানুষ অনেক সংখ্যা শুরু হয়ে গেছে। দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ অলরেডি অনেক মানুষ অলরেডি নেমে গেছে। দেখতে পাচ্ছেন একটা পুকুরে মাছ ধরার জন্য এখানে মাছ ধরা প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, আপনারা অলরেডি আমার পিছনে দেখতে পাচ্ছেন। জানি না কার ভাগ্যে কি মাছ ধরা খায়, আমরা অবশ্যই এটা আপনাদের পুরোপুরি সম্পূর্ণ ভিডিওটা আপনারা তুলে ধরবো। অলরেডি অনেকে মাছ পায় নাই, অনেক প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। এখানে দেখেন আপনারা মাছ নিয়ে কেউ অলরেডি কোনো মাছ পায় নাই, তাদের আশা পূরণ হয় নাই দেখতে। তো আমার ভিডিওর মাধ্যমে আপনারা থাকবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি এই যে এই যে অনেকে কিন্তু মাছ নিয়ে অনেক ঝাপাঝাপি শুরু হয়ে গেছে, কাপাকাপি শুরু হয়ে গেছে। আপনারা অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন, আমি আপনাদের সব সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে তুলে ধরবো। মাছ এখনো ধরা খায় নাই, মাছ নিয়ে এখনো শুরু হয়ে গেছে তাড়াগুড়ি। আমার সামনে দেখতে পাচ্ছেন গাইস, অলরেডি আমার পিছনে আরেক আরেকটা ক্যামেরা চালানো শুরু হয়ে গেছে। আপনাদেরকে আমি মাছ ধরা পুরাটা ধরে দেখাবো। আমি একটু নিচে নামি, যদি আপনাদের একটু কাছে যাইলে একটু আপনাদের যদি ভালো হয় তো আপনারা পুরোপুরি ইয়েটা দেখতে পারবেন। গাইস, ওনারা এখনো চাপাইতেছে মাছ ধরার জন্য, খুব চেষ্টা চালিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরেক ভাই জাল নিয়ে, দেখেন জাল দিয়ে ইয়ে করছে, এই মাছ পাইছেন, মাছ পেয়ে গেছেন অলরেডি, চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে মাছ।
কি এটার নাম কি?
বেদিরি,
বেদুরি। আর এটার নাম, বাকি দুই নাম কি?
পুটি আর বাইম সিরা।
পুঁটি আর বাইমসিকরা না? একটু বলো এবার, এখান থেকে এখান থেকে বলো এখানে।
বেদিরি, পুটি আর বাইম সিরা।
হ্যাঁ, ও আর টাকি মাছ নাই না? বাইলা মাছ নাই?
বাইলার আছে, গুইঙ্গ আছে।
বাইলারা আছে? এ কোত্থেকে ধরছো তুমি? হাতে ধরছো এগুলা?
জি, হাতে।
হ্যাঁ, তুমি হাতে ধরতে পারো?
তাহলে তো ছবিটা বড় হইব। তাহলে এটা কর।
মাছগুলো দেখা তো দেখি। ও দর্শক দেখতে পাচ্ছেন, সামান্য একটা পিচ্চি, আমরা যেটা পিচ্চি বলি ঢাকা শহরে, হাতে দেখেন কতগুলা মাছ ধরে ফেলেছে। আর ওদিকে দেখেন আপনার।